আমার ভাবতে বড় অবাক লাগে, আমার ভাবতে বড় অবাক লাগে, বোঝাই কেমন করে। আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে। আমার ভাবতে বড় অবাক লাগে, বুঝাই কেমন করে। আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে। আমি নাকি মহাদেশের মালিক গণতন্ত্র বলে, তবে কেন গুলি চালায় চাকর মালিকের উপরে? আমি নাকি মহাদেশের মালিক গণতন্ত্র বলে, তবে কেন গুলি চালায় চাকর মালিকের উপরে? আমি গণতন্ত্র বুঝি নাই মা, আমি গণতন্ত্র বোঝার জন্য যাব পাগলা গারদে। আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে। কি অপরাধ আবু সাঈদের দিয়েছিল বুকু পেতে, ন্যায্য দাবি আদায় করতে গিয়েছিল রাজপথে। কি অপরাধ ছিল বলো আবু সাঈদের দিয়েছিল বুকু পেতে, ন্যায্য দাবি আদায় করতে গিয়েছিল রাজপথে। আমি শহীদ মায়ের করুণ কান্না, আমি আবু সাঈদ ভাইয়ের মায়ের করুণ কান্না, আমি মুগ্ধ ভাইয়ের মায়ের করুণ কান্না বুঝাই কেমন করে। আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে। আমার ভাবতে বড় অবাক লাগে, বুঝাই কেমন করে। আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকেই মারে।